সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে এগারোটার মতন বাজে। সকালবেলার খাবার দাবার বাবুর কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আবার একটু চা নিয়ে বসলাম। চা না খেলে আসলে কোনো কাজেই এনার্জি পাচ্ছিলাম না, কোনো কিছু করতেই ভালো লাগতেছিল না। তারপরে এদিকে তো ছেলের অসম্ভব জ্বর, আবার দেখা যাচ্ছে যে আমার বড় দুই ছেলে মেয়েরও জ্বর চলে আসছে। তো বাবুর বাবা যেহেতু আজকে বাসায় আছে, আমি কোনো রকম একটু রান্না করে দৌড় দিব ওই বাসায়, যাতে ওদেরকে একটু দেখে আসতে পারি, কারণ ওদের জন্য মনের মধ্যে অসম্ভব রকমের খারাপ লাগতেছে। এদিকে এখন থেকে আমি আবার করি কি, একদম সকালবেলা উঠেই আমি মেইন রান্নাটা করে ফেলি, দুপুরের রান্না রাতের রান্না একসাথে। একদম সকালবেলা রান্নাটা না করে ফেললে হয় কি জানেন, সারাদিন তো বাবুর পিছনে ছুটতে হয়, দৌড়াইতে হয়, রান্না করার সময় পাই না, খাবার দাবারও ঠিক মতো খাইতে পারি না। বাবুকে খাওয়াইতে গেলে দেখা যায় যে নিজের খাবার হয় না, এদিকে রান্না করা থাকলে দেখা যায় যে ওকে খাওয়ায় দাওয়ায় গোসল করায় ঘুম পাড়ায় দিলে পরে আস্তে ধীরে খাওয়াটা কমপ্লিট করে নিতে পারি, নিজের একটু রেস্ট হয়। তো এদিকে আমার যেহেতু রান্না সকালবেলায় শেষ করে ফেলছি, তো আমি আবার একটু পায়েস বসায় দিলাম। তো আগে থেকে একটু দুধ জাল দিয়ে রাখছিলাম, দেন হচ্ছে আবার দুধটা মনে হলো যে কম হবে, এই জন্য আর একটু দুধ দিয়ে নিলাম। তো এখন চালটা দিয়ে ভালো মতো ফুটাবো। এদিকে আবার আমি এইগুলো কাজ কমপ্লিট করে রেখে যাব, কারণ এক জায়গায় গেলে এসে কাজ করতে ভালো লাগে না। তো এটা ফুটতে থাকবে, এর মধ্যে যত ধরনের কাজকর্মগুলো করা যায় টুকটাক সেগুলো কমপ্লিট করে ফেলবো। আর এদিকে হয়েছে কি জানেন, বাবুর বারবার জ্বর আসতেছে, জ্বর ছাড়তেছে, ও বেশ খুনখুন করতেছে, তো ওকেও ঘুম পাড়ায় দিতে হবে। এখন বেজে গেছে বারোটার মতন, তো ওর এখন গোসল করায় খাওয়ায় দাওয়ায় একটু যদি ঘুম পাড়ায় দিতে পারি না, তাহলে দেখা যাবে যে অনেকক্ষণ ঘুমায় থাকবে, আর আমিও এদিকে ঝটপট আপুর বাসা থেকে ঘুরেও আসতে পারবো। ওকেই আসতে বললাম বাসায়, কিন্তু আম্মু ওদের জ্বরের জন্য আসতে পারলো না। তো বললাম যে ওদেরকে নিয়েই চলে আসো। তো জ্বর এতটাই বেশি যে ওরাও যে উঠে আসবে ওইটা আর ওদের শক্তি নাই। তো বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা না হয় থাকো, আমি আসতেছি। আম্মু আমাকে যাইতে মানা করলো বাবু অসুস্থ জন্য। তো আমার না মনটা কোনোভাবেই মানে টিকাইতে পারতেছি না। আমার তো তাও ছেলে ধরেন ওর বাবার কাছে থাকবে, আমি আছি, প্রবলেম হবে না, কিন্তু আমার ভাগনা ভাগ্নির তো আমার তো বোন নাই, তোদের তো মা নাই, তো সেইটা চিন্তা করেই আমার আর মন টিকতেছে না, তো আমার যাইতেই হবে। এদিকে কথা বলতে বলতে অনেকটা ঘন হয়ে আসছে, আর চালটা সেভেন্টি এইট সেভেন্টি এইট্টি পার্সেন্টের মতো ফুটেও গেছে। তো এটা আরও অনেকটা ফুটবে, কারণ এত মানে ঝোল ঝোল অবস্থায় আমি রাখবো না, এটাকে আর একটু শক্ত করতে হবে, তাইলে ভালো লাগবে। এখনও এটা হওয়াটা অনেকটা বাকি, তো এটা হইতে থাক। এটার মধ্যে একটু কিশমিশ দিলেও ভালো লাগতো। তো বাসায় আসলে ওইভাবে কোনো কিছুই তেমন নাই, ছেলেটাও তেমন কিছু একটা খেতে চাচ্ছে না, তো ভাবলাম পায়েস করে দিলে যদি একটু খাই, তো এটা হইতে থাক, চলেন। তো এই যে বাবুকে আমি হালকা পাতলা একটু জোর টোর করে খাওয়াই দিছি, তো সে এখন ঘুমায় আসছে। তার পছন্দের এই যে ব্যাট বল পাইছে, সেটা এখন হাতের মধ্যে নিয়েই সে কি যে একটা ঘুম দিছে না, বাবারে বাবা। তো ঘুমাইতে থাক, আমি আবার দেখি একটু ঘরটর মুছে একটু পরিষ্কার করে নিই। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলেও নিছি। তো এটা বেশি ঘন করি নাই, কারণ যদি শক্ত হয়ে যায় বাবু আবার খেতে চাইবে না। তো বাবু তো জ্বরের জন্য কোনোভাবেই ঘুমাইতে পারছে না, ঘুমের মধ্যে সে বমি টমি করে অস্থির, তাকে আবার চেঞ্জ চেঞ্জ করে দিলাম। মানে সব কিছুই না চেঞ্জ হয়ে গেছে। আগে জ্বর আসলে নাপা দিলে সেরে যেত, এবার নাপা সাপোজিটরি কোনো কিছুতেই জ্বর নামতেছে না, মানে জ্বর থাকতেই আছে, ওষুধ খাওয়াচ্ছি তাও জ্বর আসছে, সাপোজিটরি দিচ্ছি তাও জ্বর আসছে। মানে পরিবেশ আবহাওয়া সব কিছু চেঞ্জ হয়ে গেছে আস্তে আস্তে, মানে পৃথিবী যে কোন দিকে যাচ্ছে আল্লাহই জানে। এখনও ওইভাবেই গরমটা উপলব্ধি করতে পারলাম না, আগের বার যেমন অতিরিক্ত গরম পড়ছিল এবার কোনো গরম নেই। তো ওকে ওইভাবে ওর বাবার কাছে রেখে খাওয়াই টাওয়াই দিয়ে আসলাম। আবার এখন বাজে ঠিক ঠিক সাড়ে তিনটার মতো, আমি বের হয়ে গেছি আপুর বাসার উদ্দেশ্যে। আমি আজ আপুর বাসায় যাই, আম্মুর এইটা পছন্দ না বাবুকে রেখে। তারপরেও আমি আম্মুকে বললাম, না আম্মু আমি বেশি সময় থাকবো না, আমি এক ঘন্টার মতো থাকবো, দেন হচ্ছে চলে আসবো। আর এদিকে তো বাবুর বাবা আসছে, কোনো প্রবলেম হবে না, তারা বাপ বেটা আমি না থাকলে খুব সুন্দর মতোই থাকতে পারে, কোনো সমস্যা হয় না। তো এই যে অলমোস্ট গল্প করতে করতে আপুর বাসার গলিটা ধরে ফেলছি। আপনাদের তো এই গলিটা হয়তো বা এতদিনে অনেকটাই পরিচিত হয়ে গেছে। আর এইখানে উপরে যে গাছ দুইটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর হলুদ ফুল ধরে থাকে আর রাস্তাটা বিছায়া থাকে, দেখলে একেবারে মনটা খুশিতে ভরে যায়। আপু মারা যাবার পরে গলি দিয়ে হাঁটতে আমার এত পরিমাণ খারাপ লাগতো, আমি হাঁটতেই পারতাম না, মানে আমার আসতে ইচ্ছা করতো না। তবুও মনে অনেক কষ্ট মানে লুকায়া চলে আসতে হয়। বাবুরা আছে, আম্মু আছে, আম্মুরও তো খুব একা লাগে, আম্মুরও খুব খারাপ লাগে, তো মাঝে মধ্যে তো আসি, আপনারা এটা দেখেনি। চলেন বাসায় ঢুকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।